আজকে বানাচ্ছি ডিম সুন্দরী পিঠে। কিভাবে বানাচ্ছি চলুন দেখবেন, মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা নতুন ধরনের নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি, আপনাদের সাথে হাজির হয়ে গেছি। আজকে বানাবো ডিম সুন্দরী পিঠে। চলুন স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। চলুন আমি রান্নার কাছে যাই। প্রথমে উনুনটা জেনে এবার কড়াটা বসিয়ে দেবো। এখানে আমি গরুর দুধ নিয়েছি। প্রথমে ডিমটা ফেটিয়ে নেব। এখানে আপনারা ডিমটা কম বেশি নিতে পারেন, আমি একটা ডিম নিয়েছি। দেবো চিনি। চিনিটার সাথে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার অল্প একটু নুন দিলাম, যে কোনো মিষ্টি বলুন ব্যালেন্স রাখার জন্য আমি একটু এটা দিলাম নুনটা। এখানে নিয়েছি হাফ বাটি ময়দা, হাফ বাটির কম হচ্ছে চালের গুঁড়ো। এখানে নিয়েছি গরুর দুধ। দুধটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু দুধটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এভাবে ব্যাটার তৈরি করতে হবে। তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে। ব্যাটারটা যে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার হচ্ছে দেখেন, দারুণ সাথে কিন্তু হবে এই রেসিপিটা। এখানে আমার সব দুধটা লেগে গেছে। এখানে আমি আড়াইশো গ্রাম মতো দুধ দিয়েছি গরুর। ভালো করে একটু ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর কিন্তু আমার ঘনত্ব একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি ডিমটা ফেটিয়ে নেব। আর একটা বাটিতে আমি ডিম নেব, ডিমটা ফেটিয়ে নেবো। এটা সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে বাটি নিয়েছি, এখানে যে বাকি চিনিটা আছে গুঁড়ো করা, এগুলো চিনিটা দিয়ে দেবো। নেবো নুন, এই ডিমটাও খুব ভালো করে ফেটিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ডিমটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আর ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যেমন আমরা অমলেট বানাই সেরকম ডিমটা বানিয়ে নেব। ডিমটা আমি ভেজে নিয়েছি এক পাশটা। এবার আমি পাটিসাপটার মতন রোল করে নেব। ঢাকাটা উঠে নেব। ব্যাটারটা আমার খুব সুন্দর কিন্তু হয়ে গেছে স্মনটা। আর ওইখানে কিন্তু আমার ডিমটা দেখেন হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। ডিমটা উঠিয়ে নেব। ডিমটা আমি উঠিয়ে নিয়ে এই ব্যাটারে দিয়ে দেবো। এখানে আরো তেল দিয়ে দেবো। ডিম সুন্দরী পিঠাটার জন্য এরকম করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা কিন্তু আমি হাত দিয়ে তুলে দেবো। এটা আমি এপিট উপিট করে ভেজে নিলাম। আবার একটু উঠিয়ে নেবো, আবারও ব্যাটারে চুবিয়ে দেবো। আবারও কড়াইতে ছেড়ে দেবো, আবারও উল্টে দেবো। আবারও ভেজে নিয়েছি, আবারও দিয়ে দেবো গামলার মধ্যে। আবারও উঠে নিয়ে এখানে আমি কিন্তু পাঁচ ছবার দিয়েছি এটা লেয়ারটা। আবারও উল্টে ভেজে নেবো। কত সুন্দর করে আমি কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। আর পুরোটা লেয়ার আমি কিন্তু কড়া করে ভেজেছি এভাবে, তা যাতে সবটা মুচমুচে হয়, ভালো সুন্দর ভাজা হয়। আর প্রত্যেকটা লেয়ার কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটাই লাস্ট। এখানে আমি দশ থেকে বারো বার দিয়েছি লেয়ার। দেখেন কত সুন্দর কিন্তু আমার হয়েছে পিঠেটা, ডিম সুন্দরী পিঠেটা আমার হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব।
এটা আমার হয়ে গেছে, উঠে নিয়েছি ডিম সুন্দরী পিঠেটা। এবার আমি পিস পিস করে কেটে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক থেকে দেখে থাকলে বন্ধুরা একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর কোনো বাসায় মেহমান আসলে এটা বানিয়ে দিবেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ। আর বাচ্চারাকে দিলে তো বাচ্চারা একেবারে চেটে পুটে খাবে। দেখেন কত সুন্দর আমার ডিম সুন্দরী পিঠেটা হয়েছে। প্রত্যেকটা লেয়ার এখন কত সুন্দর ভাজা হয়েছে। আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর কিন্তু আমার ডিমের একেবারে ভেতরটা লেয়ারটা হয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে বন্ধুরা। একবার হলো বাড়িতে এইভাবে ডিম সুন্দরী পিঠেটা করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। আর বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বড়দের অফিসে টিফিনও ঝটপট এরকম বানিয়ে দিতে পারেন। আর পুরো রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও অন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর পুরো রেসিপি আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।